অনেকের যেহেতু আমরা আমরা সাথে বসার সুযোগ হয়নি, হয়তো অনেকটা আপনাদের হয়তো সেভাবে জানা নাই। জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠা লাভ করে পঁচিশে আগস্ট। তো এরপর থেকে জামাত ইসলামী শুধু বাংলাদেশেই নয়, ঠিক একই একই নামে ইন্ডিয়াতে আছে জামাত ইসলামী হিন্দ। সেখানে দেখবেন যে দুর্গা পূজার সময় তারা এরকম ক্যাম্প করে, পানি সরবরাহ করে, বই দেয়, খাবার বিতরণ করে। সেখানে কিন্তু অনেক সমস্যা হয় না। আমরা দেখেছি যে একেবারে দুর্গাপূজার কাছেই কিন্তু জামাত ইসলামী হিন্দের বিভিন্ন ক্যাম্পগুলো হয়। জামাত ইসলামী পাকিস্তান সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে জামাত ইসলামীর নামে, তাহলে এটা ইন্টারন্যাশনাল সংগঠন বলা যায়, শুধু বাংলাদেশ কেন্দ্রিক না, আন্তর্জাতিক পর্যায়েও জামাত ইসলামীর স্ব স্ব দেশে নতুন নতুন কর্মসূচি তারা নিয়ে কাজ করে। এটা ভিন্নতা আছে। আমাদের দেশে যেমনি করে গড়ে উঠছে, আমাদের এখানে চার দফা কর্মসূচি, তিন দফা দাওয়াত নিয়ে আমরা কাজ করি। এবং আমাদের উদ্দেশ্যটা আপনাদের জানতে হবে। আমার উদ্দেশ্য হলো এখানে মানবতার সেবা এবং দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মধ্যে দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন। মনে রাখতে হবে জামাত ইসলামীর নেতৃত্ব বা কর্মী বাহিনীর সামনে যে বিষয়টা সামান্য জানা দরকার, আমাদের কিন্তু বৈশ্বিক প্রতিষ্ঠার কোনো উদ্দেশ্য নয়। মনে রাখবেন যে আমরা অন্যান্য গতানুগতিক দলের মতো জামাত ইসলামী কোনো রাজনৈতিক দল নয় যে আমরা ক্ষমতা দখলের রাজনীতি করছি, বিষয়টা এরকম না। আমাদের কোনো বৈষয়িক উদ্দেশ্য নাই যে রাষ্ট্র প্রতিষ্ঠা করে ক্ষমতায় গিয়ে আমাদের যারা নেতা কর্মীরা আছে তারা লাভবান হবে, এটা মোটেও নয়, একদমই নয়। এর মধ্যে আমাদের উদ্দেশ্য হলো আখেরাত। আমরা মনে করি যে আমাদের এই সংক্ষিপ্ত জীবনে মহান রাব্বুল আলামিন একটি মর্যাদা দিয়ে আমাদের সৃষ্টি করেছেন। আর সকলে জানি ইন্নি জাইলুল ফিল আরদি খলিফা, আমরা দুনিয়ায় আল্লাহ আমাদেরকে প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, আমরা আল্লাহর প্রতিনিধি এবং এখানে দায় দায়িত্ব দিয়েছেন। আমরা মনে করি যে এখান থেকে এই সংক্ষিপ্ত জীবনের পর আমাদের রাব্বুল আলামিন আমাদের জন্য একটা বিধান দিয়েছেন, সেটার নাম কি ইসলাম, তাই না? সূরা আনামের তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ঘোষণা করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাত ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আমি আমাদের তোমাদের জন্য আজকে একটি নিয়ামত দান করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান মনোনীত করলাম। আমরা এভাবেও জানি যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আমাদের একটা জীবন ব্যবস্থা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল কিছু বিধান রয়েছে এবং এই বিধান অনুযায়ী জীবনযাপন করলে আমরা মনে করি যে আমাদের আখিরাত সমৃদ্ধ হবে। যেহেতু আমরা যে দুনিয়াতে বসে বসে আছি, ভূখণ্ডে এটা আল্লাহর তৈরি, এটা কিন্তু আল্লাহর তৈরি। এটা হয়তো অনেক অনেকরকম ভাবে, কিন্তু আমরা মনে করি যে এই ভূখণ্ডটা আল্লাহর। আমরা যে আকাশমণ্ডলী দেখি বা আমরা যে বাতাস গ্রহণ করি, আমরা যে খাবার খাই, সবই কিন্তু আল্লাহর নিয়ামত ভরা। আবার দেখবেন যে এই দুনিয়া যাবতীয় সবকিছু কিন্তু মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। প্রাকৃতিক বলেন, যা জাতীয় যাবতীয় কিছু কিন্তু আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের নিয়ামত হিসাবে। আর সাথে সাথে আমাদের দিয়েছেন জীবন বিধান। সম্মানিত ভাইরা, আমরা মনে করি আমাদের এই সংক্ষিপ্ত জীবনই শেষ নয়, আমাদের একটি অনেক বড় একটা স্থায়ী এবং স্থায়ী জীবন রয়েছে। এই দুনিয়া একসময় আমরা সকলে জানি যে দুনিয়াটা একসময় শেষ হয়ে যাবে, তাই না? এবং দুনিয়া এরপর আখেরাত আছে, দুনিয়া আলমে বরজখ, দুনিয়াবি জীবন, এখানে একটা জীবন আমাদের হবে। আমরা জানি যে কেরামান কাতিবিন ইয়ালামুনা মালা তাফালুন, সবসময় সম্মানিত ফেরেশতারা লিখছেন আমাদের প্রতিটা কার্যকলাপ, আমরা কি করি। প্রিয় ভাইরা, আমরা কিন্তু আল্লাহ আমাদের দেখেন, হয়তো আমরা অনেকেই অত বেশি মনে রাখি না কথাটা, যে আসলে আল্লাহ কি দেখে, কিভাবে আল্লাহ দেখে। আমরা এখন এটা বিশ্বাস করি। আপনারা ভিডিও করতেছেন না, আপনারা কিন্তু সব এইটা কিন্তু দশ বছর পরেও দেখানো যাবে। কাজে এগুলো অবিশ্বাসের কিছু নাই যে আল্লাহ এগুলো সবই দেখাবেন। ইকরা কিতাবাকা কাফা বি নাফসিকাল ইয়াউমাল হাসিবা, বলা হচ্ছে তুমি কি করছো আজ তুমি দেখো, প্রত্যেকে দেখাবে। ফামাই ইয়ামাল মিসকলা জারাতিন শাররাইয়ারা আর খয়রাইয়ারা, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও যদি আমি যা দুনিয়ায় করেছি সেটাও আল্লাহ দেখাবেন এবং সব দেখতে পাওয়া যাবে। কাজে আমি আপনাদের কাছে এটি আমাদের আজকে দাওয়াত ছিল যে দুনিয়াতে আমাদের যে মর্যাদা আল্লাহ সৃষ্টি করেছেন, জীবন বিধান দিয়েছেন, এবং আমরা এখানে স্থায়ী না, স্থায়ী না, আমাদের একটি আখিরাতে আমাদের মানে মৃত্যু আছে। আমি শুধু না, আমার পরিবারের সকলের মৃত্যু হবে। সেই মৃত্যু আমাকে বরণ করে নিতে হবে। এই মৃত্যু পরবর্তী জীবনে যাতে করে আমরা মানে আখিরাতের জান্নাত পেতে পারি, জাহান্নাম আর জান্নাত, আমাদের যেন আমলনামা ভারী হয়, ভারী হয়, এই জন্য আমরা কাজ করব। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য যে আসুন আমরা সকলে মিলে এই জান্নাত পাওয়ার জন্য ইসলামকে জানার চেষ্টা করি, কোরআন হাদিস থেকে সাহিত্য নিয়ে জানার চেষ্টা করি এবং আমাদের জীবনে পালন করার চেষ্টা করি। দেখেন আমাদের জীবন, আমাদের জীবন বিধানটা দেখবেন, বিয়ে পড়ার সময় কিন্তু আমাদের নিয়ম আছে, আবার মৌতেরও সিস্টেম আছে, কিভাবে আমাদের এই মরার পরে তার গোসল কিভাবে দিতে হবে এটাও আমরা জানি, আমাদের বিধান দেওয়া আছে। এই চারা কাটতে হবে, পশম কাটতে হবে, অর্থাৎ খাবার কিভাবে শুরু করতে হবে, খাবার কোন দিক থেকে খাবেন সব বলা আছে। আপনি কিভাবে তো কথা বলবেন তাকিয়ে তাকিয়ে সেটাও বলা আছে। আমি অত কিছু জানি না, কিন্তু আমিও অধ্যয়ন করার চেষ্টা করি, কেন অধ্যয়ন করা ফরজ। প্রিয় ভাইরা, এই আমাদের একটা জীবন বিধান, আমাদের জীবন বিধান মেনে চলা দরকার। আমাদের এই জীবন বিধানে কবিরা গুনাহ বলা হয়েছে, বড় বড় গুনাহকে কবিরা গুনাহ, যার শাস্তির বিধান রয়েছে। আমরা অনেকেই অনেক কিছু বুঝি না, নফসের তাড়না অনেক সময় ভুল করে বসি, ঠিক না ভাই? অনেক নফস আমাদেরকে ভুল পথে পরিচালিত করায়। দেখেন আমরা যে ব্যস্ত, আপনি সূরা তাকাসুর পরে মানুষের কাছে এই কথাগুলো পৌঁছানো, যেমনি কি আজকে আমাদের সামনে বলছি না, ঠিক একইভাবে দাওয়াত পৌঁছানো, এটা একজন ইমানদারের দায়িত্ব। কোরআনে অনেক মানে তাগিদ দেওয়া আছে, দাওয়াতের মর্যাদা আছে। যিনি আল্লাহ বলছেন সবচেয়ে উত্তম কথা হলো যে মানুষকে আল্লাহ পথে রাখে। দেখেন এই যে আমাদের তাবলিগ ভাইরা করে দাওয়াত ও তাবলিগ, দাওয়াত ও তাবলিগ, এরপর হলো সংগঠন ও প্রশিক্ষণ, সংঘবদ্ধ হওয়া, মানুষকে এই অনুযায়ী একটা জীবন ব্যবস্থা যে আমরা দিন কায়েম করা, অর্থাৎ এই যেটা আমরা জানলাম সেটা সে অনুযায়ী একটি সমাজ, একটি রাষ্ট্র কায়েম করা, এটাও কিন্তু আমাদের দাওয়াত। সংগঠন সংগঠনের অধীনে মানুষকে নিয়ে আসা, সংঘবদ্ধভাবে আমাদের এই রাষ্ট্র কায়েম যদি করতে চায়, একটা রাষ্ট্র কায়েম তো করতে হবে ইসলামের ভিত্তিতে, সেই রাষ্ট্র কায়েম করা। আর সমাজসেবা, সমাজ সংস্কার তৃতীয় দফা, আর শেষে রাষ্ট্র কায়েম। জামাত ইসলামী সর্বশেষ এই চারটা কর্মসূচির মধ্যে শেষে রাষ্ট্র কায়েমের বিষয় আমাদের আছে। এই জন্য আমরা স্থানীয় এবং সকল পর্যায়ে নির্বাচনে অংশগ্রহণ করি, কারণ আমাদের দেশ হলো গণতান্ত্রিক দেশ, এদেশের নির্বাচনের মধ্য দিয়ে পরিবর্তন আনতে হবে। কাজে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই এই পরিবর্তন আনতে চাই আমাদের দেশে, নিয়মতান্ত্রিক উপায়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে। কোনো এখানে আমাদের কোনো জঙ্গিবাদেরও আশ্রয় নাই, মতামতের ভিত্তিতে আমাদের সংগঠন এইভাবে আমরা কাজ করি। এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করে জামাত ইসলামী। সাথে সাথে আমি আপনাদের বলতে চাই, একটু বুঝবেন, জামাত ইসলামী আমি নির্বাচিত হয় তিন বছরের জন্য, এখানে গোপন ভোটে হয়। জামাত ইসলামের সব ধরনের নেতৃত্ব নির্বাচন হয়, জেলা উপজেলা দুই বছরের জন্য। সকল নেতৃত্ব নির্বাচন হয় গোপন, কোনো ব্যক্তি এখানে আশা করতে পারবে না, প্রকাশও করতে পারবে না। মনের মধ্যে আনতে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো নেতৃত্বে আকাঙ্ক্ষা প্রকাশ করা যায় না। অন্য দলের মতো যদি প্রকাশ করে কেউ যে আমি দাঁড়াবো, আমি সভাপতি হবো, জেলা আমিরের কথাই বলি যে আমি জেলা আমিরের জন্য একটু দেখেন ভাই, একজনের কাছে বললে হয়, উনি তখনই বাদ। তার মানে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, ওই বললাম না দাওয়াত তাবলিগ সংগঠন ও প্রশিক্ষণ এমন করে মানুষকে তৈরি করা হয় যে মানুষ ওই কথা আর বলে না মন থেকেও, কারোর সাথে কেউ গল্প করার সুযোগ নেই। প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো রকমই এখানে আমরা প্রার্থী হতে পারি না এবং গোপন ভোটের মাধ্যমে সব ধরনের নির্বাচিত হয়। আমির জামাত, জেলা আমির, সব গোপন ভোটের মাধ্যমে আমাদের নির্বাচনের পদ্ধতিটাই। এবং আমাদের দেখবেন যে কোনো মানে কোনো মিটিংয়ে সংখ্যাগরিষ্ঠদের মতামতের ভিত্তিতে ফয়সালা হয়, এখানে অন্য দলের মতো ব্যক্তি বললেই হবে তা না, কোনো সুযোগ নেই। দশজনের মধ্যে ছয়জন বলছে এটা করতে হবে, ওটাই মেনে নিতে হবে ওই দায়িত্বশীলকে। গরম দেখানোর সুযোগ নেই, বরং মেজাজ ঠান্ডাও বেশি হতে হবে আপনাকে। তার মানে আমাদের একটা বৈশিষ্ট্য বুঝলেন আপনারা যে নেতৃত্ব নির্বাচনের পদ্ধতিটা হলো একান্তই গোপন, এখানে আকাঙ্ক্ষা পেশ করা যায় না। রসুল ইসলামের কোন হাদিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাজে আমাদের মধ্যে কোনো দলাদলি নাই। আমরা বুঝবেন যে আমাদের এই সিস্টেমটা এরকম নেতৃত্ব নির্বাচন হয়ে থাকে। এরপর আমাদের জামাত ইসলামী আপনারা দেখেছেন যে এই সাত দফা কর্মসূচি দিয়েছে। এখানে তো আপনারা জানেন যে এর মধ্য দিয়ে আমরা মনে করি যে সকল দলেরই এখানে প্রপোর্শন থাকবে এবং তখন এই আপনার যে নমিনেশন বাণিজ্যটা হবে না, নমিনেশন বাণিজ্যটা হবে না এবং প্রার্থী হয়ে উনি লোকালি কোনো টাকা পয়সা ব্যয় করবেন না।
প্রার্থী যদি পেয়ার পদ্ধতি হয় তাহলে তো প্রতীকে নির্বাচন হবে, বিশ্বের একানব্বইটা দেশে আছে। তখন দেখা যাবে যে আর এই লোকালি কোনো রকমই এই যে আমাদের ঝগড়া ফ্যাসাদ হয়, মারামারি হয়, টাকা পয়সা ব্যয় করতে, এগুলো কিছুই লাগবে না, সব বন্ধ হয়ে যাবে। মানে অর্থাৎ পিয়ার পদ্ধতি। এবং যারা নির্বাচিত হবেন, মনে করেন যে টেন পার্সেন্ট লোক যদি নির্বাচিত হয় কোনো দলে, তাই তিনশো তিরিশটা হবে। তার দলের যারা ওই মানে পার্লামেন্টে আইন প্রণয়ন এবং আইন সংস্কারের কাজ ছাড়া তাদের আর কোনো কাজ থাকবে না। স্থানীয় মানে উন্নয়নমূলক কাজের সাথে যুক্ত থাকতে পারবে না তারা। তখনই বৈপরীত্য ঘটে। আর যখনই হয় তখন ওই নানা রকম প্রভাব সৃষ্টি করে, টাকা পয়সা আয়ের বুদ্ধি করে, কোনো তারা কোনো কিছু করতে পারবে না। ওই যে লোক নেওয়া চাকরিতে সুযোগ তাদের নাই। তাহলে দলের যোগ্য লোকরা পার্লামেন্টে কারা আইন তৈরি করতে পারবে, সংস্কারের কাজ করতে পারবে, তাদেরকে দল থেকে পাঠাবে। তিরিশ জন লোক বেছে বেছে তার দলের কোনজন ফিট ওইখানে ওই জায়গা মানে তার সংসদে তাকে, এই জন্য এই পদ্ধতি জামাত ইসলামী কিন্তু চেয়েছে। দলের নেত্রীর কোনো সুযোগ এখানে কেউ চিন্তাও করে না যে আমি এটা করব, আমি নেব। আমি মুজাহিদ সাহেব, শহীদ মুজাহিদ সাহেব বাড়িতে গিয়েছিলাম, ওনার জিজ্ঞেস করেছিলাম আত্মীয় স্বজনের কাছে যে উনি কোনো চাকরি দিয়েছে কিনা। উনি বলেছে যে না, সকল দেশের মানুষই তো আমার, সারা দেশের মানুষই তো আমার, আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই। জামাত ইসলামী এমনকি দৃষ্টান্ত স্থাপন করতে চায়, এখানে নিঃস্বার্থভাবে সেবক হতে চাই, মানবিক রাষ্ট্র কায়েম করতে চাই জামাত ইসলামী। এজন্য ওদের তো অন্যদের তুলনায় পার্থক্য আমাদের এটা, আমাদের এই সংগ্রাম চলবেই, ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম। যদি আমি মনে করি যদি জোর করে তারা কেউ দলীয় প্রভাব সৃষ্টি করে ভোট কেন্দ্র দখল করে কোনোভাবে ক্ষমতা তার নির্বাচন প্রভাবিত করতে না পারে, আমরা বিশ্বাস করি যে সে দেশের মানুষের মধ্যে একটি চিন্তার পরিবর্তন, একটি সুন্দর আগামী বাংলাদেশ, একটি আমরা মনে করি যে একটি ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্রের দিকে, দুর্নীতিমুক্ত রাষ্ট্রের দিকে মানুষ ভোট দেবে বলে আমরা মনে করি। এটা আমরা আশা করি যে আসলে আমাদের দেশে একটি সুন্দর ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র জামাত ইসলামী করতে পারবে বলে যদি ক্ষমতা জনগণ দিয়ে দেয়, তাহলে আমরা সেটা নিতে, সেটা আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।